উন্মুক্ত আলোচনা, আমরা কনভারসেশন করব। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনাদের এখানে আমাদের আজকে আসার উদ্দেশ্যটা কি বলেন তো? পরিচিতি সভা। আমরা পরিচিত হব এবং আমরা পাঁচ তারিখে, আমরা তো একটি অনেক বড় আন্দোলনের স্বাধীনতা লাভ করেছি, তাই না? আমরা ছাত্ররা স্বাধীনতা লাভ করেছি, আমাদের ছাত্রদের হাত ধরেই আন্দোলনটা সফল হয়েছে। স্বাধীনতা আমরা অর্জন করেছি, কিন্তু রক্ষা করার দায়িত্বটা কার? আমাদেরই তো, তাই না? সেক্ষেত্রে আমাদের একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। সেই একতাবদ্ধতার জায়গা থেকেই আমরা আপনাদের কাছে এসেছি। আমরা পরিচিত হব, এক হয়ে, আমরা ডিভাইডেড থাকবো না, আমরা এক হয়ে কাজ করব। আচ্ছা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আপনারা কি স্লোগান দিতে চান? আচ্ছা, এই লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
ভাই কাছাকাছি চলে আসুন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের অনুষ্ঠান যত অরুণ তরুণ গেছে অস্তাচলে, আমি স্মরণ করছি যত আহত হসপিটালের বেডে কাতরাচ্ছে, ক্ষত নিয়ে বেঁচে আছে। আমি প্রিয় হবিগঞ্জবাসীকে বলতে চাই, যেই সমুদ্র যত উত্তাল, সেই সমুদ্রের নাবিক হয় তত দক্ষ। আমি বলতে চাই, আমি বিশ্বাস করি এই হবিগঞ্জের নাবিকেরা হবে সবচেয়ে দক্ষ নাবিক। আগামী দিন এই সিলেট বিভাগের সবচেয়ে শক্তিশালী দুর্গ হবে এই হবিগঞ্জের মাটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেটে যদি সবচেয়ে বিশ্বস্ত, আশ্বস্ত এবং শক্তিশালী কোন দুর্গ থাকে, সেই দুর্গ হবে হবিগঞ্জের মাটি। হবিগঞ্জের শিক্ষার্থীরা জান দিয়ে প্রাণ দিয়ে খুনি হাসিনার রেজিমকে পতন ঘটাতে যেইভাবে আন্দোলনের দুর্বল গতি গড়ে তুলেছিল, কোন নেতার প্রয়োজন হয়নি। আজকের দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে মজবুত করতে কোন নেতা, কোন স্টেক হোল্ডার কারো প্রয়োজন নেই।
আজকের দিনে সাধারণ শিক্ষার্থীরা ঐক্যবদ্ধভাবে হবিগঞ্জের মাটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দুর্বার ঘাঁটি গড়ে তুলবে। আজকে আমরা শুধু এসেছি আপনাদের সাথে পরিচিত হতে। আগামীতে আমরা আরো অনেকবার আসতে চাই, অনেকবার আসবো, কিন্তু অন্যরকম এক হবিগঞ্জ আমরা দেখতে চাই। আপনারা কি অন্যরকম এক হবিগঞ্জ গড়ে তুলতে পারবেন না? পারবেন না? আপনারা কি আবার এক হতে পারবেন না? আপনারা প্রথমত ঐক্যবদ্ধভাবে এই হবিগঞ্জ আপনারা বিনির্মাণের শপথ গ্রহণ করুন। আপনারা শিক্ষার্থীরা যারা আছেন ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ বিনির্মাণের শপথ গ্রহণ করুন। আগামী বাংলাদেশ বিনির্মাণের এই লড়াইয়ে আপনাদের অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
আপনারা দেখুন, আমরা মূলত এসেছি আপনাদের সাথে পরিচিত হতে। আজকে আপনাদের সামনে সঙ্গে আমরা পরিচিত হয়ে গেলাম। ভবিষ্যতে আমরা এক অন্যরকম হবিগঞ্জের প্রত্যাশা করি, যেই হবিগঞ্জে আমরা ছাত্র জনতার আরো বেশি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখতে চাই, যেই হবিগঞ্জ হবে সম্প্রীতির হবিগঞ্জ, সমৃদ্ধির হবিগঞ্জ, একতার হবিগঞ্জ। আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সবাই এক হয়ে লড়াই করেছি না? আমাদের লড়াইটা কি শেষ হয়ে গেছে? আমাদের লড়াইটা শেষ হয়ে যায়নি। আমাদের এই লড়াইটা জারি রাখতে হবে, লড়াইটা চালিয়ে যেতে হবে। আমরা গণ অভ্যুত্থানের ঘোষণায় আমাদের ছিল ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদী ব্যবস্থার কি এখন পর্যন্ত বিলোপ হয়েছে? ফ্যাসিবাদী ব্যবস্থার যতক্ষণ পর্যন্ত না বিলোপ হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই সংগ্রাম চলবে। সর্বোপরি হবিগঞ্জের শিক্ষার্থীদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিবাদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। অনেক।
সব থেকে বেশি আমার ভাই বোনেরা শহীদ হয়েছেন। এই হবিগঞ্জের মাটি শহীদের মাটি। এই শহীদদের যে রক্ত, এই যে আত্মত্যাগ, এই আত্মত্যাগকে আমাদের জাগ্রত রাখতে হবে। তারা যেই চেতনায় রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই চেতনাকে আমাদের জাগ্রত রাখতে হবে। সেই চেতনাকে ধারণ করে, লালন করে আমাদের আগামীর পথ চলা, আমাদের আগামীর পথ চলতে হবে। এই আন্দোলন, এই অভ্যুত্থান ছাত্র জনতার অভ্যুত্থান। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের এই অভ্যুত্থান সফল হয়েছে। এই অভ্যুত্থান কোনো দলের না, কোনো গোষ্ঠীর না, কোনো মতের না, কোনো ধর্মের না, সকল সাধারণ ছাত্র জনতার। এই আন্দোলন করেছে সাধারণ শিক্ষার্থীরা, এই আন্দোলন করেছে সাধারণ জনতা। এখানে কোনো দল বা কোনো মতের এককভাবে ক্রেডিট দেওয়ার কোনো ধরনের সুযোগ নেই।
সাধারণ ছাত্র জনতা এই আন্দোলন সফল করেছে, আগামীর বাংলাদেশও সাধারণ ছাত্র জনতাই সফল করবে। আগামীর বাংলাদেশ গড়বে এখানকার সাধারণ ছাত্র জনতারাই। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা কেন্দ্র থেকে এসেছি আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য, যাতে করে আগামীর যে নতুন রাষ্ট্র আমরা বিনির্মাণ করতে যাচ্ছি সেই বিনির্মাণে হবিগঞ্জের ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে। আমরা এখানকার সাধারণ ছাত্র জনতাকে নিয়ে আগামীর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সকলকে সেই আগামীর বাংলাদেশ গড়ার জন্য অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।